কি নিচ্ছিস এটা?
আবার ওটা কেন নিল?
এই এই না, কি নিলি? কি নিল ওটা?
মগু মগু।
হ্যাঁ, এটা নিল? ও, এই যে আমরা এখন দেখো আছি মোড়, দেখছি কি বিস্কুট নেওয়া যায়। ইনাও দেখছে। বিস্কুট নেবা নাকি কিছু?
হুম।
সো সুইট আছে
দেখো অন্য কিছু আছে একই রকম।
তোমার? ভিটামারি নিয়েছ?
ওয়াও কুলফিতে যাবো, ফুচকা খাবো।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও কুলফিতে যাবো, ফুচকা খাবো। দেবা তো?
হুম।
দেবা তো? ওয়াও কুলফি, তারপরে হলো ফুচকা, দেবা তো?
নাম্বার বলবো?
বাবা, কত কি বাজার করলি রে, কি কি করলি? হ্যাঁ, অত বাজার করলি? ওরে বাবা, কি অবস্থা তোর।
হ্যাঁ, ক্যাশই করবো।
প্রিয় কি? ওয়াটারমেলন। মুখটা ওরকম ঢেকেছিস কেন?
800। 800।
ওয়াটারমেলন? ওরে বাবা,
এটা নিলাম।
এটা কি?
ও জানি না, Potato biscuit.
বিস্কুট? Potato biscuit. ওরে বাবা, আর কি নিলে ওটা? লজেন্স?
না না, বুমা।
বুমার?
এই হ্যাঁ,
এ বাবা, এ তো চুইং গাম। হ্যাঁ, এগুলো খাওয়া ভালো না।
মগু মগু।
হ্যাঁ।
915।
কি গো, মার্কেটিং করা হলো?
হুম, হয়ে গেল।
হ্যাঁ, এত বাজার করলে?
বাজার কোথায়? এ তো হলো, আবার নিতে হবে।
তাহলে? তাই? ও, অল্প সামান্য, তাই না?
এ আর কি হলো, চলো। হ্যাঁ হ্যাঁ,
আমাদের মতন পরিবারে এটা সামান্য, তাই তো?
সেই সব
ফুচকা খাবো এখন, ফুচকা
হ্যাঁ। ও, ইনা আবার ফুচকা খাবে বলছে। দেখো, ইনা বেরোলেই হচ্ছে এটা খাবো আর ওটা খাবো, ভাত খাবো না, বুঝতে পারছো? ইনা, তুমি কি ভাবছো? হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাবে?
ফুচকা খাবো, ফুচকা।
ঠিক করে দাঁড়িয়ে বলো। তা কি হলো, ফুচকা খাবে তা দাঁড়িয়ে আছো কেন?
ওই তো বাবু আসছে, বাবু গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ, বাবু গাড়ি নিয়ে আসছে, সেজন্য অপেক্ষা করছো? ও,
10 টাকায় কটা দিচ্ছেন দাদা?
তুমি কি ফুচকা খেতে দাঁড়িয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ফুচকা।
বাহ, ফুচকা খেতে খুব ভালো লাগে। বাহ, হেভি ব্যাপার। ও এ দেখো, আমিও একটা পেয়ে গেছি। তুমিও খেলে?
ফুচকা খেলে? ফুচকাটা কিরকম লাগলো?
দারুণ দারুণ,
ইনা, ফুচকা কেমন ছিল?
ভালো, খুব সুন্দর। ফুচকাটা যা মুচমুচে না, ও।